তো হ্যালো ফ্রেন্ডস, আমি অরিজিৎ, তোমাদের সবাইকে সকার ম্যানে স্বাগত এবং সবার প্রথমে সবাইকে জানাই জয় mohunbagan। তো সকল মোহনবাগানীদের যে কী অবস্থা, আমি জানি কী অবস্থা, আমারও ভেতর একই অবস্থা চলছে। একটা আলাদা বলে না, আলাদা একটা আনন্দ খুশি মনের ভেতর চলছে, কিন্তু একটা আলাদা টেনশনও কাজ করছে ভাই। 12 তারিখ ফাইনাল, 12 তারিখ ফাইনালে কী হতে চলেছে জানি। একটা মন বলছে যে আমাদের নিজেদের মাঠে খেলা, আওয়ার জঙ্গল ভাই, সেখানে আমরা জিতবো। কিন্তু আগের বারেও ভাই আমাদের মাঠেই খেলা হয়েছিল, আগের মাঠে আমাদের মাঠেই কিন্তু ফাইনালে আমরা হেরেছিলাম ভাই। সেটা 80 মিনিটস আমি মাঠে ছিলাম, তারপরে আমি মাঠ থেকে বেরিয়ে যাই এবং সেই ম্যাচটা পুরোটাই আমি রাস্তাটা পুরো চোখের জল ফেলতে ফেলতে বাড়ি এসেছিলাম। জানি ঠিক আছে, এটা হয় সকল মোহনবাগানেরই হয়েছিল, কিন্তু আলটিমেট আমি জানি না আমার কেন সিক্স সেন্স মনে হচ্ছে আমরা 12 তারিখ ফাইনাল জিতবো ভাই। এবারে ডবল হবেই, শিল্ডও আসবে, কাপও আসবে ভাই, ঠিক আছে। এটা কিছু মনে হচ্ছে এবার পুরোপুরিভাবে দেখো শিওর নয়, কারণ ব্যাঙ্গালোর এফসি কিন্তু ভালো টিম, এটা কিন্তু মানতে হবে। ব্যাঙ্গালোর এফসি ভালো খেলছে। আর ওখানে সব থেকে বড় কথা, সুনীল ছেত্রীর মতো মহান প্লেয়ার ভাই, আমার কাছে গড, সে কিন্তু খেলে যে আলটিমেট লাস্ট মিনিটেও কিন্তু পুরো পিকচারটা পাল্টে দিতে পারে, পুরোটা ট্রেলার করে দিয়ে লাস্ট মিনিটটাকে বলবে ভাই এটাই তোমার মুভি, এটাই তোমার সব কিছু ছিল, এটাই হচ্ছে সব কিছু। আর উল্টো দিকে আমাদের ভাই ডিমি আছে, জেমি ম্যাকলারেন আছে, জেসন কামিন্স আছে, গ্রেগ স্টুয়ার্ট আছে ভাই, মানবীর আছে, লিস্টন আছে, আমাদের পুরো টিমটাই আছে ভাই। এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, ঠিক আছে। মেন ফ্যাক্ট এটাই যে আলটিমেট এটাই মনে হচ্ছে যে আমরা জিতবো, ঠিক আছে। অবভিয়াসলি আমরা mohunbagan অবভিয়াসলি পজিটিভ ভাবি, সব নেগেটিভ অত সহজে ভাবি না। আর যেহেতু আমাদের নিজেদের মাঠে খেলা, এমনি mohunbagan ফ্যানেরাই হারিয়ে দেবে, চলো ঠিক আছে। এরপর আসি কালকের ম্যাচ নিয়ে। ভাই কালকের ম্যাচ নিয়ে বলার কিছু নেই, mohunbagan প্লেয়াররা পুরোপুরিভাবে দাপটের সাথে খেলে গেছে, পুরো জাল কাঁপিয়ে দেওয়া গোল তো হয়েছে, ওদের ভেতরটা কেঁপে গেছে, ঠিক আছে। আর কিছু বলবো না, কারণ দেখো আর একটা জিনিস, কালকে অবভিয়াসলি অনেক কিছু চেঞ্জ হয়েছিল, পজিশন চেঞ্জ হয়ে গেছিলো লিস্টনের, সেখানে আশিক অবভিয়াসলি ভাই কালকে আমার ম্যাচে আমার দেখা, আশিক গোল করাতে পারেনি বা গোল করতে পারেনি, কিন্তু আশিক কালকে খুব ভালো খেলে গেছে, থাপা সবাই কালকে কিন্তু ভালো খেলে গেছে। কিন্তু জেমি ম্যাকলারেন কিছু, এই জেসন কামিন্স কিছু কিছু জায়গায় গোলটা এসে যেতে পারতো, আমার মনে হয় ফার্স্ট হাফে অনেকটাই গোল এসে যেতে পারতো, দুটোও তো গোল আসতো ভাই, সেটা মিস হয়েছে। এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। অবভিয়াসলি কালকে ম্যাকলারেন কিন্তু সেভাবে মাঠে দেখতে পাইনি, বা মাঠে বলবো না যে দেখতে পাইনি, মাঠে বল পাইনি ভাই। জেমি ম্যাকলারেন বল সাপ্লাই পাচ্ছিল না কালকে, এটা কিন্তু মানতে হবে। জেমি ম্যাকলারেন কালকে কিন্তু বল সাপ্লাই পাচ্ছিল না, এটার জন্য একটা ফ্যাক্ট হতে পারে যে mohunbagan গোল পাচ্ছিল না, ঠিক আছে। আমি আর একটা জিনিস জানি না মলিনা কেন এটা করে প্রত্যেকবার, যে 70 মিনিটস আপ হলেই কিন্তু তারপরে চেঞ্জ আসে। দেখো একটা এটা কিন্তু কালকে বুমারাং হয়ে যেতে পারতো যে একটা 35 36 ডিগ্রি 35 ডিগ্রি সেই যে সেলসিয়াসের মধ্যে যখন গরমের মধ্যে একটা প্লেয়ার 90 মিনিটস কখনোই খেলতে পারবে না, তারা পুরোপুরিভাবে ফুলফিল করতে পারবে না, তার এনার্জি লেভেল কিন্তু ডাউন হতে শুরু করবে, তখন কিন্তু একটা প্রবলেম হতে। সেই চেঞ্জটা কিন্তু আগে যদি করতো জেসন কামিংসের জায়গায় ডিমি যদি আরেকটু আগে আসতো না, 50 থেকে 55 বা 60 মিনিটের আগে যদি আসতো না, আমার মনে হয় আর একটা ম্যাচ mohunbagan গোল পেয়ে যেত। এটা কিন্তু আমার মনে হয়েছে। এবার জানি না আমি তোমাদের কি মনে হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে যে যদি ডিমি পেত্রাতোস আরেকটু আগে আসতো বা ডিমি পেত্রাতোস বা গ্রেগ স্টুয়ার্ট যদি আগে আসতো বল পজিশনের থেকে, তখন কিন্তু একটা বল পেত জেমি ম্যাকলারেন গোল করার মতো। বল হচ্ছিল না ভাই কালকে, একদম জেসন কামিংসের দ্বারা বল সাপ্লাই হচ্ছিল না, নিজে শট করার চেষ্টা করছিল, গোল করার চেষ্টা করছিল, মাঠে খেটে খেলছিল, কিন্তু সেভাবে জেমি ম্যাকলারেনকে বল সাপ্লাই করতে পারছিল না। ডিমি যেটা আসার পর থেকে কিন্তু জেমি ম্যাকলারেন আর ডিমির মধ্যে একটা আলাদা আন্ডারস্ট্যান্ডিং শুরু হয়েছিল, সেটা আমার একটা ভালো লাগছিল। তারপরে কিন্তু গোলটা আসে, কিন্তু আপুইয়া একটা আলটিমেট পুরো অ্যাটাকিং চলে যায় না, পুরো বলটা ডি বক্সের বাইরে থেকে বাইরেই বলটা হচ্ছিলো এবং ডি বক্সের ভেতরে বলটা খেলা হচ্ছিলো, তখন একটা আলাদা এ চলেছে। কিন্তু জেসন কামিংস অবভিয়াসলি গোল করেছে পেনাল্টিতে বা ভালো খেলার চেষ্টা করেছে বা খেলেওছে, কিন্তু সেটা যেভাবে আমার মনে হচ্ছে যে ম্যাকলারেনকে কিন্তু বল সাপ্লাই করতে পারেনি, ঠিক আছে। এটা একটু মলিনার দেখে ভাবা উচিত যে কিছু জিনিস চেঞ্জ করতে হবে ভাই। তারা কিন্তু আলটিমেট সবসময় 35 ডিগ্রি বা 36 ডিগ্রির মধ্যে পুরোটা দিতে পারবে না, এনার্জি লেভেল অবভিয়াসলি কমবে, এটা কিন্তু মলিনা ভেবে দেখা উচিত আছে। আমি জানি না, সে একটা অতি বড় মাপের কোচ ভাই, তাকে আমার জ্ঞান দেওয়ার মতো আমার যোগ্যতা আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, অবভিয়াসলি একটা ফ্যান হিসেবে বললাম, ব্যাস। এরপরে আসছি যে কালকে অনেক জায়গা থেকে মানে যেমন জামশেদপুর এফসির কিছু ফ্যান বেস আছে না, অফিসিয়াল ফ্যান বেস, তারা দেখবে যে বলছে যে প্রণয় হালদারের একটা হ্যান্ডবল ছিল না। আর আলটিমেট আর একটা আরও কিছু আছে, আরও কিছু পাবলিক আছে, সেটা তোমাদের নাম বলছি না, তোমরা এমনি বুঝতে পেরে যাবে আমি কাদের কথা বলছি। তারা বলছে যে কালকে হ্যান্ডবল ছিল না, কী কারণে হ্যান্ডবল ছিল না তাদেরকে জিজ্ঞাসা করে সেটা বলতে পারেনি ভাই, সোজা কথা বলতে পারেনি। তারা বলছে অনেক আগেও দেয়নি isl কিন্তু কালকেটা দিয়েছে। ভাই দিয়েছে, কারণ হচ্ছে তারা যখন জাম্প করেছিল না প্রণয় হালদার, সে কিন্তু তার সাথে জাম্পের সাথে হাতটাও কিন্তু চারদিক থেকে দুদিক থেকে উঠেছিল, দেখবে তখন প্রণয় হালদার কিন্তু হাত আপ হচ্ছিল আর সে কিন্তু বলের গতিরোধটাকে আটকে দিয়েছিল, এই জন্যই কিন্তু কালকে পেনাল্টিটা দিয়েছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং তোমরা যদি কিছু ভুল হয় তোমরা গিয়ে চেক করতে পারো, অনেক ফিফার রুলসেও কিন্তু কালকে এটা নিয়ে আমি দেখেছি, তাই জন্য এটা তোমাদেরকে বলবো। এবং তার শেষে আসছি হচ্ছে অনেক জায়গা থেকে আবার সেই দুটো জায়গা বা আরও আদার্স জায়গা, এবার উল্টো দিকটা হচ্ছে, ঠিক আছে, যে বলছে mohunbagan কে স্পেশাল অ্যাডভান্টেজ দেওয়ার জন্য কিন্তু কালকে ফাইনালটা ওখানে সল্টলেকে স্টেডিয়ামে করেছে। এটা ভাই নয়, এটা কিন্তু ভুল কথা যে অ্যাডভান্টেজটা নয়, অ্যাডভান্টেজ mohunbagan এর প্লেয়ারদের জন্য অ্যাডভান্টেজ mohunbagan ফ্যানেরা করেছে, আর কিছু না। তোমরা দেখবে যে mohunbagan ফ্যানেরা কিন্তু আলটিমেট পুরো গ্যালারি ভর্তি করার ক্ষমতা রাখে, এই জন্য প্রত্যেক ম্যাচে কিন্তু mohunbagan ফ্যানেদের অ্যাটেন্ডেন্স সব থেকে বেশি থাকে। অ্যাভারেজ করলে দেখা গেছে যে mohunbagan ফ্যানেদের অ্যাটেন্ডেন্স সব থেকে বেশি, এই কারণেই কিন্তু mohunbagan এর হোম গ্রাউন্ডে কিন্তু ফাইনালটা হচ্ছে, আর কিছু না। এটা যদি সবাই না জেনে থাকো এটা জেনে নাও, এটা আলটিমেট আমি mohunbagan সকল মোহনবাগানই কিন্তু জানে, কিন্তু কিছু কিছু জন জানে না, মানে হচ্ছে আমাদের মোহনবাগানই বাদ দিয়ে তাদের কথা বলছি আমি, তারা কিন্তু জানে না, অনেক কিছুই জানে না, অনেক কিছু তাদেরকে নিয়ে বলতে চাইও না।
তারা কিন্তু জানে না বলেই সব ভুলভাল কমেন্টস করে, ভুলভাল ট্রোল করে, ঠিক আছে। এটা হচ্ছে mohunbagan আলটিমেট কোনো অ্যাডভান্টেজ নিয়ে খেলে না, ঠিক আছে, তোমাদের মতো নয় রেফারি সব আর বললাম না, বাদ দাও, বলতে ইচ্ছা করে না। তাই বলছি যে mohunbagan কিন্তু mohunbagan, এই কটা এ নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো। এবং সবার শেষে সবাইকে বলি জয় mohunbagan, এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। জয় mohunbagan।